আজকে তৈরি করে দেখাবো খুবই বিখ্যাত একটি পিঠা, যেটা জামাই পিঠা নামে বেশি পরিচিত, কিংবা সাজ পিঠা। আপনারা চাইলে কিন্তু বাসায় খুবই কম উপকরণের মধ্যে এটি তৈরি করতে পারবেন, বাইরে থেকে আর কিনে খেতে হবে না আপনাদেরকে। তো এটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমার আম্মু ময়দা নিয়ে নিয়েছে। তো এখানে কিন্তু দুই কাপের মতো ময়দা ব্যবহার করবে, আর এক কাপ চাউলের গুঁড়া ব্যবহার করা হবে, আর এক কাপের মতো চিনি এবং একটি ডিম ব্যবহার করতে হবে। আর এগুলোর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে হবে। তো এটি হচ্ছে আপনাদের উপকরণ, আর উপকরণ কিন্তু খুবই কম, আর এই উপকরণগুলো কিন্তু সবার বাসায় থাকে। তো আপনারা চাইলে কিন্তু এই খুব কম উপকরণের মধ্যেই কিন্তু এত সুন্দর একটি পিঠা তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু সকল উপকরণগুলোকে ব্যবহার করে ফেলেছে। এরপর কিন্তু হাতের সাহায্যে এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। হাতের সাহায্যে কিন্তু এটাকে খুব ভালোভাবে মেশাতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকারের দানাদার ভাব না থাকে এবং সুন্দর একটি মিশ্রণে তৈরি হয়ে যায়। তো আপনারা চাইলে হালকা পরিমাণে পানি ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু আমার আম্মু একটু করে পানি ব্যবহার করছে আর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছে। আর যখন একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে, তো দেখতেই পারছেন দেখতে দেখতেই কিন্তু একটা সুন্দর ডো তৈরি হয়ে যাচ্ছে। আর এভাবেই কিন্তু হাতের সাহায্যে অনবরত এটিকে মাখিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকারের দানাদার ভাব না থাকে এবং সুন্দর একটি ডো তৈরি হয়ে যায়। তো আমার আম্মু কিন্তু হাতের সাহায্যে এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। আর যতটা সম্ভব পারবেন এটিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের পিঠাটা খেতে বেশি মজা হবে। এই পর্যায়ে কিন্তু এই পিঠার ডো তৈরি করে একদম হয়ে গিয়েছে। আর এই পিঠার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, এর থেকে কম কিংবা এর থেকে বেশি হলে কিন্তু আপনাদের পিঠাটা আবার তৈরি হবে না। তো তারপর এখানে আমার আম্মু দেখতেই পারছেন একটা কড়াই নিয়েছে এবং এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিতে হবে। তো তারপর এখানে কিন্তু আমার আম্মু কালো জিরা ব্যবহার করেছে এই পিঠার ডোর মধ্যে, কিন্তু আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। তো তারপর এখানে কিন্তু আমার আম্মু কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে কিন্তু তেলটাকে দিয়ে দিচ্ছে। আর এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, আর এখানে কিন্তু তেলটাকে বেশি ব্যবহার করতে হবে। তো তারপর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন পিঠার ছাঁচ নেওয়া হয়েছে। তো বাজারে কিন্তু এরকম পিঠার ছাঁচ অনেক পাওয়া যায়, তো আপনারা চাইলে সেখান থেকে এগুলোকে কিনে আনতে পারবেন। আর বাজারে স্বল্প মূল্যের মধ্যেই কিন্তু এই পিঠার ছাঁচগুলোকে পাওয়া যায়। তো আপনাদের কাজ হচ্ছে এই তেলটাকে খুব ভালোভাবে গরম করার সাথে সাথে এই পিঠার ছাঁচটাকেও একই সাথে গরম করে তোলা, যাতে পিঠাটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। আর এখানে কিন্তু পিঠাটা অনবরত নাড়তে থাকা হয়েছে। আর এখানে কিন্তু তেল এবং এই ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের পিঠাটা ভালো হবে। যদি আপনারা এই পিঠার ছাঁচটাকে গরম না করেন তাহলে কিন্তু এই পিঠাটা ছাঁচের গায়ে লাগবে না এবং পিঠাটা কিন্তু খুব ভালো হবে না। তাই ছাঁচটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, সাথে তেলটাকেও গরম করতে হবে।
তো যখন দেখতে পারবেন তেল থেকে একটা ধোঁয়া উঠে এসেছে, তখনই কিন্তু বুঝতে হবে যে তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো সেই পর্যায়ে আপনারা চাইলে একদম লো আঁচে করতে পারেন আঁচটা, নাহলে কিন্তু আবার আপনারা যখন এই পিঠাটা তৈরি করবেন তখন কিন্তু আবার পিঠাগুলো অতিরিক্ত গরমের কারণে পুড়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন পিঠাগুলো যখন বানাবেন তখন এই আঁচটাকে একদম লো আঁচে রাখার জন্য। আর এখানে কিন্তু আমাদের ছাঁচটা একদম গরম হয়ে গিয়েছে। তো তারপর কিন্তু আমার আম্মু একটি পিঠা আপনাদেরকে একটু তৈরি করে দেখিয়ে দিল। তো ঠিক এরকমভাবে ছাঁচটাকে নিয়ে এই ডোটার মধ্যে একটু হালকা ডুবিয়ে তারপর কিন্তু সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পিঠা কিন্তু হালকা হালকাভাবে লাল হয়ে আসছে। এরকমভাবেই কিন্তু ওলট পালট করে পিঠাটিকে তৈরি করতে হবে। আর পিঠাটি কিন্তু একদমই লাল করে ফেলা যাবে না। আর আপনারা পিঠাটা যখন ভাজবেন তার পাশেই কিন্তু ছাঁচটাকে রেখে দিতে হবে, যাতে ছাঁচটাও পিঠার সাথে ঠিক একইভাবে গরম হয়ে যায়। আর অবশ্যই কিন্তু ছাঁচটাকে এভাবেই রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার আম্মু কিন্তু পিঠার পাশে ছাঁচটাকে রেখে দিচ্ছে, যাতে ছাঁচটাও গরম থাকে, তাহলে কিন্তু পিঠাটা উঠে আসবে, না হলে কিন্তু পিঠা একদম উঠে আসবে না। তো একই নিয়মে কিন্তু আমার আম্মু সকল পিঠাগুলোকে তৈরি করে ফেলেছে। আর এই ছাঁচটাকে ডুবানোর পর যখন আপনার এটি তেলের মধ্যে রাখবেন তখন কিন্তু হালকা একটু ঝাঁকাতে হবে। আর এই ছাঁচটা কিন্তু সম্পূর্ণরূপে ডুবিয়ে ফেলা যাবে না, অল্প পরিমাণে একটু জায়গা ফাঁকা রেখে তারপর ডুবাতে হবে। যদি আপনারা সম্পূর্ণ পরিমাণে ডুবিয়ে ফেলেন তাহলে কিন্তু এই ফুলটা আর বের হয়ে আসবে না। তাই সামান্য পরিমাণে একটু ফাঁকা রেখে অল্প পরিমাণে ডুবাতে হবে। আর এটাই হচ্ছে এই পিঠার আসল নিয়ম। অনেকেই আছে যারা এই পিঠাটা সম্পূর্ণ ডুব মানে এই ছাঁচটাকে সম্পূর্ণ ডুবিয়ে ফেলে, তাহলে কিন্তু কখনো এই পিঠাটা সম্পূর্ণরূপে বের হয়ে আসবে না। তো হালকা একটু সামান্য ফাঁকা রেখে তারপর কিন্তু ডুবাতে হবে, যাতে সহজে এটি বের হয়ে আসতে পারে। অনেকেই কিন্তু আছে যারা এই ভুলটা করে থাকে, প্রায় সকলেই আছে যারা এই ভুলটা করে থাকে। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না, তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো একদম হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি এই পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছে। আর এই পিঠাগুলো তৈরি করা যতটা সহজ, খাওয়া কিন্তু ততটা মজাদার। তবে এই পিঠা তৈরি করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তেলটা কিন্তু খুবই গরম থাকে, তাই আপনাদের অবশ্যই সতর্ক সাথে কিন্তু এই পিঠাগুলোকে তৈরি করতে হবে। তো দেখতেই তো পারছেন আমাদের পিঠাগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। তো আশা করছি আমাদের আজকের এই রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা যারা এখনও আমাদের পেজটাকে ফলো করেনি কিংবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই করে যাবেন। আর যে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন যে আমাদের এই রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।